আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গর্ভবতী গাভীর কৃমির ওষুধ নিয়ে আলোচনা করব। অনেকেই এই বিষয়ে ভুল ধারণা রয়েছে যে গর্ভবতী গাভীকে কৃমির ওষুধ খাওয়ানো যায় না। বিশেষ করে যারা প্রান্তিক খামারি, যাদের একটি দুটি গরু রয়েছে, যারা অফিসমুখী না, তারা কিন্তু অনেকেই জানে না যে গর্ভবতী গাভীকে কৃমির ওষুধ খাওয়ানো যায় কিনা, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা ভয়ে গর্ভবতী অবস্থায় কৃমির ওষুধ খাওয়ান না। তো আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং গর্ভবতী গাভীকে কী ধরনের কৃমির ওষুধ খাওয়ালে সবচেয়ে নিরাপদ এবং ভালো সেই বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে ইনবক্স করুন। যদি ইনবক্স করতে না পারেন কমেন্টে আগ্রহের কথা জানান। যে কথা বলছিলাম যে গর্ভবতী গাভীর কৃমির ওষুধ, সাধারণত গর্ভবতী গাভীর কে কৃমির ওষুধ খাওয়ানো যায় এবং যে কোনো সময় খাওয়ানো যায়, কিন্তু সুবিধার্থে বীজ দেওয়ার আগে আপনার একবার কৃমির ওষুধ খাওয়াবেন, তারপর 3 মাস পর, তারপর 6 মাস পর, এভাবে খাওয়ালে তার যে বিরতিটা সেটা সুন্দর হয়। কিন্তু যদি আপনি এভাবে মেনটেন করতে না পারেন, আপনি যে কোনো মুহূর্তে খাওয়াতে পারেন, কোনো সমস্যা নাই, তবে এই টাইমে খাওয়ানো উত্তম। তাছাড়া যে গর্ভবতী গাভীর সব কৃমির ওষুধ কিন্তু গর্ভবতী সেফ না, তবে যে ওষুধগুলো বাজারে বর্তমানে বহুল প্রচলিত ব্রড স্পেকট্রাম অ্যানথেলমেন্টিক, সেই ব্রড স্পেকট্রাম অ্যানথেলমেন্টিকগুলো গর্ভবতী সেফ, বিশেষ করে ট্রাইকাবেন্ডাজল এবং লিভামিসল গ্রুপের। ট্রাইকাবেন্ডাজল যেখানে 900 mg রয়েছে, লিভামিসল 600 mg রয়েছে। সেটি বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন রেনেটা কোম্পানির রেনাডেক্স, একমি কোম্পানির অ্যালটিবেট, পপুলার কোম্পানির অ্যালটিজলবেট, এসিআই কোম্পানির অ্যান্টিওয়ার্ম, এসকেএফ এর ডাবল ডেক্স, হ্যাঁ, টেকনো কোম্পানির লিবেক্স। তো সুতরাং বিভিন্ন কোম্পানির এই গ্রুপের কৃমির ট্যাবলেটটি রয়েছে। তো এই গ্রুপের কৃমির ট্যাবলেটটি নর্মালি 75 কেজির জন্য একটি ট্যাবলেট খাওয়ানোর কথা, কিন্তু সাধারণত এর সেফটি মার্জিন অনেক বেশি, 2 গুণ 3 গুণ পর্যন্ত সেফ। সুতরাং কৃমির ওষুধটি সঠিকভাবে কার্যকর হওয়ার জন্য 60 কেজির জন্য একটি ট্যাবলেট হিসেব করে খাওয়ানো উত্তম। কারণ অনেক সময় আমরা যেহেতু মেশিনে ওজন নির্ণয় করি না, ফিতার মাপে অথবা অনুমানের ভিত্তিতে ওজন নির্ণয় করি, সেক্ষেত্রে একটু ওজন কম বেশি হতে পারে। যেহেতু ওজন কম বেশি হতে পারে, সুতরাং কৃমির ট্যাবলেটটি যদি কম হয়ে যায় তাহলে কিন্তু কোনো কাজে আসবে না, আপনার অর্থের অপচয় হবে, ট্যাবলেটটিও আপনার নষ্ট হবে। পরবর্তীতে আপনি আবার কৃমির ওষুধ খাওয়ালে অধিকতর চাপ পড়বে গরুর উপর। সুতরাং আপনাকে ডোজ ঠিক করে খাওয়াতে হবে। সেই ক্ষেত্রে যদি কিছুটা বেশি হয়, যেহেতু ডাবল বা দ্বিগুণ বা তিনগুণ খাওয়ালেও কোনো সমস্যা না হয়, তো সেহেতু আমরা 60 কেজির জন্য একটি ট্যাবলেট খাওয়ালে সেটি ভালো কার্যকর হবে। আপনি সেক্ষেত্রে একটু ওজন কম বেশি আপনার অনুমানে হয়ে গেলেও আপনার তেমন কোনো সমস্যা হবে না। এজন্য আমরা এমনকি 50 কেজির জন্য একটি ট্যাবলেট খাওয়ানো যায়। সুতরাং 50 থেকে 60 কেজির জন্য একটি ট্যাবলেট হিসাব করে আপনারা খাওয়াতে পারবেন।
সুতরাং এভাবে খাওয়ালে আপনারা বিশেষ করে দেশি গরুর ক্ষেত্রে গরুর ওজন যদি 100 কেজি হয় তাহলে 2টি খাওয়াতে পারবেন, 120 কেজি হলেও 2টি খাওয়াতে পারবেন, 130 বা 40 কেজি হয়ে গেলে সেখানে 2.5টা এবং 150 কেজি বা তার বেশি হয়ে গেলে 3টা ট্যাবলেট আপনারা খাওয়াতে পারবেন। এইভাবে যদি আমরা কৃমির ট্যাবলেট ঠিকভাবে সঠিকভাবে সময় মতো কৃমির ট্যাবলেট খাওয়াই তাহলে গরুর সকল ধরনের কৃমিমুক্ত করতে হবে। এখন যেহেতু গর্ভাবস্থায় কৃমির ওষুধ করা যায়, বাছুরকে যে কোনো বয়সেই খাওয়ানো যায় এবং বিশেষ করে বাচ্চা জন্মের পর 15 দিন থেকে যে কোনো বয়সে খাওয়ানো যায়, ষাঁড় গরুকে খাওয়ানো যায়। এজন্য আপনার খামারে যখন কৃমিমুক্ত করবেন সবগুলো গরুকে কৃমিমুক্ত করতে হবে। এখানে সবগুলো গরুকে যদি আপনি কৃমিমুক্ত না করেন, একটি গরুকে আপনি কৃমিমুক্ত না করেন কোনো কারণে, তাহলে সেইখানের যে গোবর বা সেই গোবরে কৃমির ডিম বা লার্ভা থাকে, তার মাধ্যমে কিন্তু কিছুদিনের মধ্যে আবার সবগুলো গরুকে ছড়িয়ে যাবে। এজন্য আপনার খামারে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কৃমিমুক্ত কর সবগুলো গাভীকে কৃমিমুক্ত করবেন, তারপর পটাশ এবং ডিটারজেন্ট দিয়ে আপনার ফ্লোর পরিষ্কার করবেন, তাহলে আপনার খামারে কোনো কৃমি থাকবে না। এভাবে 3 মাস পর পর আপনার কৃমিমুক্ত করবেন। এই বিষয়ে আপনারা রেজিস্টারে হিসাব সংরক্ষণ করবেন যাতে ভুল না হয়। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, কারণ কৃমি কিন্তু অনেক পুষ্টি শোষণ করে নেয়, আমরা বুঝতে পারি না। আমাদের খাবারগুলো দেই, সেই খাবারগুলো সঠিকভাবে কাজে লাগে না। আমরা অনেকে জানি, কিন্তু অনেকে কিন্তু এই সঠিক নিয়মে মানি না। আমরা অনেকে জানি সঠিক সময়ে কৃমিমুক্ত করতে হবে, অনেক সময় আমরা জানি যে তাকে গবাদি পশুর যে 5টি রোগের ভ্যাকসিন রয়েছে সেই 5টি রোগের ভ্যাকসিন দিতে হবে, এটা আমরা কিন্তু অনেকে জানি। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে খামারিদের খামার পরিদর্শনে গিয়ে দেখা যায় যে তাদের এই ব্যাপারে তাদের কোনো রেজিস্টার নাই, তাদের কবে খাওয়াইছে সেটাও সেভাবে সঠিকভাবে বলতে পারে না, কখন কোন ভ্যাকসিন দিচ্ছে সেটিও বলতে পারে না। সুতরাং এতে করে কিন্তু খামারের অনেক লস হয়। সুতরাং এই বিষয়টি মেনটেন করা কিন্তু খুব কঠিন কিছু না। আপনার একটি খাতাতে লিখে রাখা এবং সঠিক সময়ে ভ্যাকসিন করা এবং সঠিক সময়ে কৃমিমুক্ত করা। এখন গর্ভবতী অবস্থায় আপনি বাচ্চা দেওয়ার আগে যদি কৃমিমুক্ত করেন তাহলে বাচ্চা কনসিভ করার হারও কিন্তু বেড়ে যায়, সম্ভাবনা বেড়ে যায়। সুতরাং তারপর আপনি সঠিক সবসময় যদি কৃমিমুক্ত রাখেন তাহলে কিন্তু গরু নিয়মিত হিটে আসা, ডাকে আসা এগুলো কোনো সমস্যা হয় না। সুতরাং কিছু কিছু মারাত্মক কাজ কিন্তু হয়। সুতরাং আমাদের কৃমিমুক্ত করলে এর অনেক বেনিফিট রয়েছে। যেমন কৃমির কারণে অনেক সময় দেখা যায় যে হিটে আসতে দেরি করে, কৃমি মুক্ত রাখলে সেই সমস্যাটি হবে না। অনেক সময় দেখা যায় কৃমির কারণে বাচ্চা কনসিভ করে না, সুতরাং কৃমিমুক্ত রাখলে বাচ্চা কনসিভ করবে। সুতরাং এই ধরনের সমস্যা। তাছাড়া বিভিন্ন ধরনের লিভার ইনফেকশান, লিভারের সমস্যা হয়, চর্মরোগের সমস্যা হয়, বিভিন্ন ইন্টেস্টাইনের সমস্যা হয়, এমনকি অত্যাধিক কৃমি হয়ে গেলে এবং গরুটি শুকাতে শুকাতে একসময় মারাও যেতে পারে, তার ভাইটাল অর্গানগুলো নষ্ট হয়ে যায় এবং গরুর পেট অনেক বড় হয়ে যায়, হাইডাটিস সিস্ট হয়ে অনেক বড় হয়ে যায়। সুতরাং এই সমস্যাগুলো হয়। এজন্য আমরা নিয়মিত কৃমিমুক্ত করব। এবং গর্ভবতী অবস্থায় যে ইনজেকশনগুলো রয়েছে প্রচলিত বাজারে, যে ইনজেকশনগুলো আমরা দেখি সেই ইনজেকশনগুলোর মধ্যে নাইট্রোজেনের গ্রুপের ইনজেকশন, যেটি কলিজা কৃমির জন্য অত্যন্ত কার্যকর। এই নাইট্রোজেনের ইনজেকশনটি সাধারণত 50 কেজির জন্য 1.5 মিলি, তবে 50 কেজির জন্য 2 মিলি দিলে অধিকতর ভালো কাজ করে। এর চেয়ে বেশি দেওয়া ঠিক নয়, কারণ এই ইনজেকশনটি বেশি দিলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সুতরাং কারণ যদি লিভারে বেশি আক্রান্ত থাকে বা সমস্যা থাকে, এখন যেহেতু আপনি ভিতরের কী খবর অনেক সময় বাইরে থেকে সেটি বোঝাও যায় না, এজন্য আপনারা এই ইনজেকশনটি পরিমাপ অনুযায়ী দেওয়াই উত্তম। এবং এই ইনজেকশনটি দেওয়ার পর অবশ্যই লিভার টনিক খাওয়াতে হবে। যদি আপনি ভালো কোনো লিভার টনিক খাওয়ান তাহলে সে লিভারের যে ক্ষয়টা হয়, লিভারের উপর যে ঝুঁকিটা যায় সেটি কিন্তু কাভার হয়ে যায়। সুতরাং আমরা এই লিভার টনিক খাওয়াবো এই ইনজেকশনটি দেওয়ার পরে, বা যে কোনো কৃমি ওষুধ খাওয়ানোর পরে আমরা ভালো লিভার টনিক খাওয়াতে পারি। এক্ষেত্রে অবশ্যই আপনার কেমিক্যাল লিভার টনিকের উপর গুরুত্ব দিবেন। হার্বাল লিভার টনিক সাধারণত অনেক সময় দাম কম রাখে, কিন্তু সেখানে গুণগত মান তেমন থাকে না বললে চলে। সুতরাং কেমিক্যাল লিভার টনিক খাওয়ালে সেটি কার্যকর হয়। অনেক সময় লিভারে ইনফেকশন হয়ে যায়, লিভার নষ্ট হয়ে যায় কৃমি আক্রান্ত কারণে, এজন্য লিভার টনিক খাওয়ানোর প্রয়োজনীয়তা রয়েছে। আইভারমেকটিন প্লাস কোরসোলন গ্রুপের ইনজেকশন, সেই আইভারমেকটিন বা কোরসোলন গ্রুপের ইনজেকশনটি আইভারমেকটিন কাজ করে বহিঃপরজীবীর বিরুদ্ধে, যেমন উকুন, আঠালি, মাইট বা বিভিন্ন ধরনের চর্মরোগ যে কারণে হয় সেগুলোর বিরুদ্ধে আইভারমেকটিনের কার্যকারিতা রয়েছে। তাছাড়া কোরসোলন কাজ করে ভিতরে অন্তঃপরজীবী, ভিতরে ইন্টেস্টাইন, রুমেন, রেটিকুলাম, অ্যাবোবেজাম, ওবেজামে যে ধরনের কৃমি রয়েছে সেগুলো কিন্তু মুক্ত করে। সুতরাং বাইরের এবং ভিতরের সকল কৃমি মুক্ত করে। সুতরাং এই কৃমির ইনজেকশনটি আমরা ব্যবহার করতে পারি, তাহলে চর্মরোগ সহ বাইরের কৃমি সহ সকল ধরনের কৃমি মুক্ত হবে। এই ইনজেকশনের ডোজ হচ্ছে সাধারণত 50 কেজির জন্য 1 মিলি লেখা থাকলেও সেটা 50 কেজির জন্য 2 থেকে 3 মিলি আপনারা ব্যবহার করতে পারবেন। তবে 2 মিলি ব্যবহার করা উত্তম, 100 কেজি হলে 4 মিলি, এই 4 থেকে 5 মিলি এভাবে আমরা যদি ব্যবহার করি তাহলে ভালো কার্যকর হয়। এবং আইভারমেকটিন বা ক্লোরসল ইনজেকশনটি গর্ভাবস্থায় সম্পূর্ণ সেফ। এই ইনজেকশনটি সামান্য বেশি দিলে বা দ্বিগুণ দিয়ে দিলেও তেমন ক্ষতি হয় না, পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। গর্ভ অবস্থায় সম্পূর্ণ সেফ, সুতরাং আমরা যে কোনো অবস্থায় দিতে পারি। এই ইনজেকশনটি দেওয়ার পরে জিঙ্ক সিরাপ খাওয়ানো উত্তম, যেহেতু আইভারমেকটিন চর্মরোগের বিরুদ্ধে কাজ করে, সেখানে পশম বা লোম গজানো বা চামড়ার কোনো ক্ষতি হয়ে থাকলে জিঙ্ক সিরাপগুলো ঘাটতি পূরণে সহায়তা করে। আমরা আইভারমেকটিন প্লাস কোরসল ইনজেকশন পর আমরা জিঙ্ক সিরাপ খাওয়াতে পারি। যদি কেউ মনে করেন লিভার টনিক খাওয়াবেন, লিভার টনিকও খাওয়াতে পারেন।
গরুকে কী ধরনের কৃমি আক্রান্ত হয়েছে সেটার উপর ভিত্তি করে আপনি কৃমির ট্যাবলেট, কৃমির ইনজেকশন আপনি দিতে পারবেন। তিনোটাই সেফ, সুতরাং ইনজেকশনও সেফ এবং ট্যাবলেটও সেফ। যেসব গরুকে কৃমির ট্যাবলেট খাওয়ানো কষ্টকর, খাওয়ানো যায় না, সেসব গরুকে আপনি কৃমির ইনজেকশন দিতে পারেন, তাহলে কোনো সমস্যা নাই। এবং 3 মাস পর পর কৃমিমুক্ত করবেন। অনেকেই বুস্টারের কথা বলেন, হ্যাঁ বুস্টার যদি প্রয়োজন হয় তাহলে বুস্টার আপনি 1 সপ্তাহ পর বা 15 দিন পর আপনি দিতে পারবেন যদি প্রয়োজন হয়। যদি মনে হয় আপনার ডোজটা কম হয়ে গেছে, কাজ হয় নাই, গোবরে কৃমি পাওয়া যাচ্ছে, পরীক্ষা করার পর গোবরে অনেক কৃমির লার্ভা বা ডিম পাওয়া যাচ্ছে, সুতরাং সেই ক্ষেত্রে আপনি কিন্তু পুনরায় বুস্টার ডোজ দিতে পারবেন সঠিক ডোজে। সুতরাং সেটি আপনি 1 সপ্তাহ কি 15 দিন পরে আপনি দিতে পারবেন। নাইট্রোজেন ইনজেকশন, গ্রুপের ইনজেকশন দিলে 15 দিন পরে বুস্টার দিবেন। আইভারমেকটিন ইনজেকশন দিলে সেটিও 15 দিন, জরুরি ক্ষেত্রে আপনি 7 দিন পরেও দিতে পারবেন। এবং ট্রাইকামেন্ডাজল এবং লিভারমসল গ্রুপের যে কৃমির ট্যাবলেটটির কথা বলছিলাম, যেমন রেনাডেক্স, অ্যান্টিবেটালটি জলব্যাট, সেগুলো আপনি 1 সপ্তাহ পরে বুস্টার ডোজ দিতে পারবেন। আর বিষয়টি হচ্ছে যে যদি অনেক বেশি বড় গরু হয় তাহলে ডাবল ডোজের কিছু ওষুধ রয়েছে, যেমন ডাবল ডেক্স এসকেএফ কোম্পানির, সেখানে টাইকাবেন্ডাজল 1800 mg এবং লিভামিসল 1200 mg থাকে, এবং সেটি 150 কেজির জন্য বলা হলো 120 কেজির জন্য একটি ট্যাবলেট আপনি খাওয়ালে ভালো কাজ করবে। সুতরাং এই ক্ষেত্রে ট্যাবলেটটি পরিমাণ কম লাগে, সেক্ষেত্রে যাদের অনেক বড় গরু তাদের ক্ষেত্রে ডাবল ডেক্স আপনি খাওয়াতে পারেন। সুতরাং আপনি খাওয়ানোর পরে যে কোনো ধরনের ভালো জিঙ্ক সিরাপ খাওয়াবেন, লিভার টনিক খাওয়াবেন, এগুলো কৃমি ওষুধ খাওয়ানোর পরে খাওয়ালে উত্তম রেজাল্ট পাওয়া যায়। আজ এই পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী, Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে ইনবক্সে যোগাযোগ করুন, অথবা ইনবক্স করতে না পারলে যে কোনো পোস্টে কমেন্টে আপনি আগ্রহের কথা জানিয়ে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।